আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বহুদিন পর আমি একটা ভিডিও নিয়ে আসলাম। এটা একটা চায়না বিএফডি। এইটাকে আবার সার্ভো মানে ইনভার্টারকে সার্ভো সেটিং দেয়, মানে সার্ভো ড্রাইভ করছে আর কি। তো এটার প্রবলেম আইজিবিটি চেঞ্জ করছি, আইজিবিটিটা চেঞ্জ করছি। আমি লাগাইছি ফৌজির লাগাইছি। আর যে বিষয়টা হলো, এই জিনিসটা দেখা গেছে যে আমি কী কী ফল্ট পাইছি। আইজিবিটিটা লাগানোর পরে দেখা গেছে যে আমি গেটগুলো চেক করছি আগে। দেখেন এই যে গেটের রেজিস্টারগুলো কাটা পাইছিলাম, পিসিগুলো সমস্যা পাইনি, তো গেটের ইগুলো হয়েছে। তো এটাকে চেক করার জন্য আপনার মনে করেন যে অনেকেই জানেন না যে আইজিবিটি গেট কীভাবে চেক করবে। যারা জানেন না তার হয়তো ভিডিও দেখলে অনেকেই বুঝতে পারবেন। তো আপনার এটা হলো 9.3 ভোল্টেজ থাকবো, 9.3 ভোল্টেজ থাকবো। আমি এই মুহূর্তে কাজটা করে এটা এই করলাম, বা অনেক সময় 10 ভোল্ট থাকে, এটা কোনো বিষয় না, মানে 9-এর মধ্যেই থাকবো আর কি, 9-10 যে ভোল্টেজই দেন। পরে এটি হলো এটার পিসি, কারণ যেহেতু একটু হ্যাভি ওয়েটের করার জন্য সাধারণত এই পিসিটা হ্যাভি পিসি বলা হয় এটাকে। পিসিটা অনেক শক্তিশালী হয়। তো সেক্ষেত্রে এটার দেখা গেছে যে আপনার যে রেজিস্টার ছিল না, রেজিস্টার আমি একটু জাম্পার করে মানে আরেকটার সাথে আরেকটি করে রেজিস্টারটা আমি ই করে দিছি, এটাও দিছি। যেমন এই গেটটাই সমস্যা ছিল, পরে আইজিবিটিটা ফ্লাশ করে এ হয়ে গেছে। তো এ পর্যন্ত আজকে এটা কাজ করছে। এখন ফিটিং করব, ফিটিং করে আমি এটাকে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে মানে ই করব। আমি সব যেহেতু ঠিক আছে, আমি জানি পাওয়ার দিলে এটা 100-100 রেডি হয়ে যাবে। এখন ফিটিং করা পর্যন্ত ই করি, ফিটিং করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। একা মানুষ তো, একা মানুষ হলে যা হয় আর কি। আমি ভিডিও কোনো কাট সাট করি না। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, PUSPO INDUSTRIAL ELECTRONICS SOLUTION। আপনারা কাজ করে দেবো গ্যারান্টি সহকারে, ওয়ারেন্টি সহকারে। যে কোনো হয়তো লোকাল কোনো পার্টস আমরা ইউজ করি না, যে কোনো পার্টস আমরা মনে করেন যে ই করে নিয়ে আসি। যেমন দেখেন, ঠিক আছে, ব্র্যান্ড ভ্যালু আপনি এগুলা সাধারণত বাংলাদেশে পাবেন না, এ ধরনের সব কিছু আমাদের কাছে আছে। তো আমি এখন এটা ফিটিং করে আবার ভিডিও করতেছি।
পেস্টটা ভালো করে ব্যবহার করতে হবে যেন হিটটা যেন আপনার হয়ে যায়, তাড়াতাড়ি কভার করতে পারে। না হলে দেখা গেছে যে এই কারণে আপনার আইজিবিটি টেম্পারেচার হাই হয়ে গেলে আবার কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ পুরো ফিটিং না করে দেখা গেছে যে আপনাদের চালু না করলে হয়তো বুঝবেন যে চালু করলাম না, রেডি হলো কি না। এখানে আমি আবার চালু করে জিনিসটা দেখাবো।
আমি এখানে ল্যাম্প দিছি, এই ল্যাম্পে আউটপুট দেব। আমার কাছে মোটর নাই, ল্যাম্প আছে, ল্যাম্প দিয়ে আমি টেস্ট করব। এটা পাওয়ার দিচ্ছি, ট্রান্সফরমার থেকে সিঙ্গেল স্টেপ আপ করে 400 ভোল্ট পাওয়ার ইনপুট করলাম। সবসময় সিরিজে দেওয়ার চেষ্টা করবেন, আমি সিরিজে দেব। আমি মিটার এসিতে রাখছি, এখন পাওয়ারটা দেব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে পাওয়ার দিছি, ঠিক আছে। কত ভোল্ট আছে ইনপুট? 435 ভোল্ট সিরিজে দিছি আমি। ইনভার্টার রেডি। এখন আউটপুট কত আসে আমি এটা চেক করব। আউটপুট কত আসে এটা চেক করব। আমি আগে রান করে নিই। এই যে রান করছি, এটা এই যে এই আন্ডারবোল্ট মেসেজ আসছে, কারণ আমি সিরিজে চেক করতেছি তো, এই কারণে আমি এখন ডাইরেক্ট দেব। পাওয়ার বন্ধ করে দিলাম, পাওয়ারটা অফ হওয়ার জন্য সময় দিলাম। এখন আমি এটাকে ডাইরেক্ট দেব। এখন ডাইরেক্ট দিছি, এখন দেখবো এটা কি হয়।
এখন ঠিক আছে। ভোল্টেজ কত বাড়ে এটা দেখব। ভোল্টেজ অনেকটা কম দেখাচ্ছে, তা হয়তো হার্টজ কমানো হয়েছে এই কারণে নাকি সঠিক বুঝতে পারতেছি না। বাড়িয়ে দিলাম। এটা হয়তো এই প্যারামিটার থেকে বাড়াইতে হবে। ঠিক আছে, আজ এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা আরও আপনাদের কাছে ভিডিও নিয়ে আসব। আজকে এ পর্যন্তই।